Welcome to Career Key. আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মারুফুল ইসলাম, founder of Maruf's English.
আসসালামু আলাইকুম, আমি আপনাদের Jewel sir, founder of Jewel Job Math Point.
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাবিদুজ্জামান দীপ্ত, author of Precise Preli MCQ Job Solution. এখন থেকে আমাদের তিনজনকে একসাথে পেয়ে যাচ্ছেন আমাদের অনলাইন প্ল্যাটফর্ম কেরিয়ার কিতে।
অনলাইন এই প্ল্যাটফর্মে আপনারা পাচ্ছেন অভিজ্ঞ সিনিয়র শিক্ষকদের ফ্রি ক্লাস এবং গুরুত্বপূর্ণ পরামর্শ।
আমাদের অনলাইন এই প্ল্যাটফর্মে আপনারা আরও পেতে যাচ্ছেন স্টাডি ম্যাটেরিয়াল হিসাবে গুরুত্বপূর্ণ সব পিডিএফ, অনলাইন ফ্রি ক্লাসেসের পাশাপাশি গুরুত্বপূর্ণ টিপস অ্যান্ড ট্রিক্স ভিডিওস এবং আপডেটেড সকল তথ্য।
এছাড়া আপনারা পেয়ে যাচ্ছেন ফ্রি অনলাইন এক্সাম ব্যবস্থা এবং চাকরি পরীক্ষার বিভিন্ন নিয়োগ বিজ্ঞপ্তির সকল আপডেট তথ্য।
আর তাই ফ্রি ক্লাসেসের পাশাপাশি আপনার টার্গেটেড জবের সকল এলিমেন্ট পেতে যুক্ত থাকুন আমাদের এই অনলাইন প্ল্যাটফর্মে।
Career Key, your complete job solution.